উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রেসিডেন্ট ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য আজ একাদশ শ্রেণীর পরীক্ষা নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছেন। নোটিফিকেশনে কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের টাইমিংয়ের পরিবর্তন ঘটেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি সকাল 9:45 থেকে শুরু হবে এবং শেষ হবে 1টায়। এ কারণে যেসব স্কুল 2023-24 একাডেমিক ইয়ারের একাদশ শ্রেণীর পরীক্ষা এখনও নেয়নি, সেই সব স্কুলগুলি উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে দুপুর 2টা থেকে বিকাল 5:15 পর্যন্ত পরীক্ষা নিতে পারে। অর্থাৎ যেসব বিদ্যালয় এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেয়নি, তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যেদিন যে পরীক্ষা রয়েছে একাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের সেদিন সে পরীক্ষা নিতে পারে দুপুর 2টো থেকে বিকাল 5:15 পর্যন্ত। অর্থাৎ যেসব স্কুলে এখনও পর্যন্ত একাদশ শ্রেণীর পরীক্ষা হয়নি, সেই সব স্কুলে একাদশ শ্রেণীর পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে দুপুর 2টো থেকে 5:15 পর্যন্ত। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।